আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে আরও একটি জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো, যেটা ঢাকার একেবারে কাছে, যেখানে আপনারা 50 টাকার ভিতরে ঢাকা সিটির মধ্যে প্রবেশ করতে পারবেন। একেবারে আপনার পছন্দ মতো 4 শতাংশ 5 শতাংশ আপনারা নিতে পারবেন এমন একটি প্রজেক্টের সামনে। এবং ঘর থেকে বের হলে আপনারা বাজার, মার্কেট, মসজিদ থেকে শুরু করে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবেন এবং ঢাকার যে কোনো স্থানে যাওয়ার জন্য আপনারা গাড়িও অ্যাভেলেবেল পাবেন। বেশ, আমরা এখন এই যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিরুলিয়া ইউনিয়নের মধ্যে পড়েছে এবং এই রাস্তাটা হচ্ছে আপনার প্রায় 14 থেকে 16 ফিটের একটি রাস্তা। এবং এখানে কিন্তু এর আগেও আমাদের এই প্রজেক্টের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, বেশ কিছু বিক্রি হয়েছে, এখনো অল্প কিছু জায়গা খালি আছে, আপনারা আপনাদের পছন্দ মতো প্লট নিতে পারবেন। তা আমরা এই প্রজেক্টের ভিতরে যদি ঢুকি, এই দেখেন এই প্রজেক্টের এই যে এখানে আপনার 10 থেকে 12 ফিটের একটা রাস্তা এই লেভেলে কিন্তু টানা হয়েছে। এবং এই প্রজেক্টের যে ম্যাপ, এই ম্যাপ কিন্তু আপনারা এখানে আসলে ম্যাপটা দেখতে পাবেন। এখানে একটা প্রজেক্টের ম্যাপ আছে। এবং এই পাশের এগুলি সব বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এই লাইন ধরে বিক্রি হয়ে গেছে, এই লাইন ধরে কিছু জমি খালি আছে। আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো বিয়াস, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এই সাইড দিয়ে জমি আছে, ঠিক আছে, এই সাইড দিয়ে জমি আছে। এখান থেকে আমি আপনাদেরকে সীমানাটা দেখিয়ে দিই যে কোথা থেকে আছে। এই পুরো রাস্তাটা কিন্তু আপনি দেখেন ইটসলিং করে টানা আছে, আপনার ইটসলিং টানা আছে। এই যে পিলার থেকে, এই পিলার থেকে ওই পাশ পর্যন্ত এখানে আপনার জায়গা খালি আছে। আপনারা আপনার পছন্দ মতো 4, 5, 6 বা আরো বেশি আপনারা নিতে পারবেন, আপনাদের পছন্দ মতো দেওয়া যাবে। এই পাশটা বিক্রি হয়ে গেছে। এখন এই যে লাস্টের প্লটটাও কিন্তু বাউন্ডারি টানা আছে। এই রাস্তাটা পুরোটা এসে আপনি বাউন্ডারির মধ্যে ঢুকেছে। দেখেন এই পুরো জায়গাটি। একটা সুবিধা কি, আপনার সাভারের ভিতরে আপনার বন্যার পানি ওঠে না, এবং এইগুলি হচ্ছে আপনার উঁচু জমি, আপনারা এখনই ঘর করে থাকতে পারবেন। এবং এই জায়গাগুলি ভবিষ্যতে এমন একটা পর্যায়ে হবে যে আপনারা একটা সময় এই জায়গাগুলিও হয়তো আপনার এক এক শতাংশ জমির দাম 40-50 লক্ষ টাকা হবে। কারণ ঢাকার ভিতরে আপনার এখন বর্তমানে বাজেট কিন্তু মানুষের এখন নাই। এই জায়গাগুলি আপনার প্রতি শতাংশ পেয়ে যাবেন মাত্র 6.5 লক্ষ টাকার ভিতরে।
তো ঢাকার এখন বর্তমান যারা ঢাকায় মানুষ হয়েছেন, ঢাকার পরিবেশের সাথে মানুষ হয়েছেন, নিজেদের ছেলে মেয়েরা ওখানে বড় হয়েছে, কিন্তু আসলে 1 কাঠা 2 কাঠা জমি কেনার মতো অ্যাবিলিটি নাই। কারণ 2 কাঠা জমি কিনতে গেলে ওখানে 1 কোটি টাকা লাগে, 1.5 কোটি টাকা লাগে, ঘর করা অনেক অনেক বড় একটা টাফ ব্যাপার। কিন্তু আসলে এই সোসাইটিগুলো এইসব এলাকার মধ্যে বিরুলিয়া ইউনিয়নের ভিতরে যেগুলি মিরপুর উত্তরের কাছাকাছি, এখানে আপনারা 2, 4, 5 শতাংশ কিনে আপনি 50 লক্ষ টাকার মধ্যে আপনি জায়গা কিনে ঘরও করা হয়ে যায়। তাহলে আপনারা আপনাদের সন্তানদের এখানেও মানুষ করে যাতায়াতও অনেক সুবিধা, ভার্সিটি, স্কুল, কলেজ সবকিছু কিন্তু এখান থেকে ঢাকায় মিরপুরে করুক বা অন্য ঢাকার যে কোনো জায়গায় করুক। এখন আমাদের এখানে মেট্রো রেল হয়ে গেছে, মেট্রো রেলে তার ঢাকার যে কোনো জায়গাতে আপনি 15-20 মিনিটের মধ্যে চলে যেতে পারেন। বিরুলিয়ার মধ্যেই আপনার এখন আপনার এই ইয়ে হয়ে গেছে, মেট্রো রেল হয়ে গেছে। তো জায়গা যোগাযোগ ব্যবস্থা কিন্তু এখন অনেক আগের থেকে অনেক ডে বাই ডে ডেভেলপ হচ্ছে। আপনারা যারা এই বিরুলিয়া ইউনিয়নের মধ্যে এসব জমি কিনতে চান বা আপনারা আরো বেশি বড় জমি কিনতে চান বা 2-2.5 লাখ টাকা জমি কিনতে চান, আপনারা স্ক্রিনে টাইটেলে নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আরো বড় জমি ব্যবস্থা করে দেওয়া হবে। তা ভিডিওটি আর লং করবো না। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটি পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।